Hello everyone, good morning. বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই তোমাদের সবাইকে। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল কাটায় কাটায় 5টা। আমি ঘুম থেকেই উঠে দেখছি অঝোরে বৃষ্টি পড়ছে, কি ভালোই না লাগছে। সারা রাত বৃষ্টি হয়েছে, তবে সকালটা বৃষ্টি না হলেও পারতো, সবার কাজে ব্যাঘাত ঘটছে।
আজকে বৃষ্টি এসে সমস্ত কাজ উল্টোপাল্টা হয়ে গেছে। প্রত্যেক দিন এতক্ষণে রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে যায়, আর আজকে এইসবে রান্না বসালাম। এখন 10:45 বাজে। আজকে ঘুম ভেঙেছে সেই 5টার সময়। সারা রাত তো ঠিকঠাক ঘুম আসেই না, মানে ঘুম কেমন আসে বলো তো, আধা ঘন্টা ঘুমিয়ে আবার জেগে যায়, এইরকমই হয়। একনিষ্ঠা ঘুমটা না হয় না, কেন এরকম হচ্ছে কি জানি বুঝতে পারছি না। তো যাই হোক, 5টায় উঠেছি, উঠে দেখছি সে বৃষ্টি হচ্ছে, তোমরা তো দেখলে, তোমাদের দেখালাম। তারপরে আবার বিছানার মধ্যে শুয়েছি, কাজের কাকিমা এলো, কাজ টাজ করলো, দিয়ে ভাবলাম স্নান করে নেব। তারপরে দেখছি 5টার সময় যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তারপরে আরও জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাবলাম বৃষ্টিটা হয়েই যাক, তাড়া নেই, সোনাকে আজকে স্কুলে পাঠাবো না এই ওয়েদারে, তো ওই জন্য আর কি আবার শুয়েছিলাম, ঘুমিয়ে গেছি। তারপর 8টার সময় উঠেছি, উঠে চা বানালাম, চাটা বানিয়ে মানে বসেই রয়েছি, মানে বুঝে উঠতে পারছিলাম না স্নান করব না গা ধুয়ে উঠবো না রান্না বসাবো, ঠিক বুঝে উঠতে পারছি না। এই করতে করতে অনেকটা সময় কেটে গেল। তারপর ভাবলাম যে না, ওয়েদার যখন এরকম, এই আসছে বৃষ্টি আবার কমছে, এইরকমই হচ্ছে, তো ভাবলাম একেবারে স্নান টান করেই উঠি। তারপরে আবার ঘরগুলো ঝাড় দিলাম, বিছানাটা মেয়েই গুছিয়েছে, ও গুছিয়ে দিল। তারপরে বর বাজার করে এনে দিয়ে গেছে, বাজারটাও মেয়েই তুলেছে। আজকে পাবদা মাছ এনেছে, আলু এনেছে, আদা এনেছে, আর কিছু আনেনি। আর কুলেখাড়া এনেছিল, ওই পাতার রস করে দিয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে ওটা। তো ঘরে সবজি রয়েছে, কচুর ডাঁটা, পুঁই শাক, মিষ্টি কুমড়ো, তারপরে কাঁকরোল ভাজা, মানে কাঁকরোল, এ সমস্ত কিছু আছে। তো ভাবলাম কচুর ডাঁটাটা অল্প করবো আর কাঁকরোল ভাজা করবো। কচুর ডাঁটা তো আমার বর খায় না, আমার মেয়ে যদি খায় তো খাবে, আর পাবদা মাছ করবো। হ্যাঁ, তো এটাই আজকে করবো ভাবছি। তো এই যে স্নান টান সেরে রান্না বসিয়েছি, এখন খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো, এখন খিদে পেয়ে যাই। একদিকে ভাত দিয়েছি আর একদিকে সবজি দিয়ে একটুখানি খিচুড়ি বসিয়েছি। আগে খিচুড়িটা খাবো, খেয়ে তারপরে বাকি রান্নাগুলো করব। প্রচণ্ড মাথা ঘুরছে, না খেলে আর হচ্ছে না। 11টা বেজে গেছে, বুঝতেই পারছো। ওষুধ খাওয়া রয়েছে, ওষুধ খাওয়া হয়নি সকাল থেকে উঠে। বড্ড মাছিতেও জ্বালাচ্ছে, এদিকে কাকে জ্বালাচ্ছে, এদিকে মাছিতে জ্বালাচ্ছে আমাকে, কি বলবো। আর মেয়ে ঘুম থেকে উঠে চা বিস্কিট খেয়ে ওই তো বিছানা টিছানা গুছিয়ে ও চলে গেছে ওর বান্ধবীর বাড়িতে। ওকে বললাম তাড়াতাড়ি বাড়িতে আসিস, দেখো এখনও আসার নামে কোনো খোঁজ নেই। আকাশটা পরিষ্কার হয়েছে, কতগুলো জামা কাপড় কাচাতে দিয়েছি মেশিনের মধ্যে, ওগুলো কাচা হচ্ছে, মেলে দেবো। তবে শোকাবে না, এটা মানে শিওর আজকে শোকাবে না। কেন বলো তো, এই বৃষ্টি হচ্ছে, এই ছাড়ছে, আবার বৃষ্টি হচ্ছে, এরকমই হচ্ছে, মানে পরিষ্কার হচ্ছে না এই আর কি। তো যাই হোক, মানে কালকে বিকেল না, কালকে তো স্নান করতে অনেক লেট হয়ে গেছিলো, 3টের সময় স্নান করেছি। তো আমার পরে ড্রেসপত্রগুলো ধুয়ে দিয়েছিল, জলে ধুয়ে দিয়েছিল, সার্ফে দেওয়া হয়েছিল না, তো ওগুলো ভেজা ছিল। ভেজা জিনিস যেহেতু আছে, আবার ভাবছি সার্ফে দেবো না, ওই জন্য আবার সার্ফের জলে দিয়ে দিলাম।
দেখা যাক কী হয়। কচু ডাঁটাটা কেটে নিই আর কাঁকরোলটা কেটে নিই। আর মাছটা তো সর্ষে লঙ্কা দিয়ে করবো, পোস্তটা শেষ হয়ে গেছে, পোস্ত নেই। আমার বর মনে হয় কাজে যায়নি, তবে বাড়িতে আসবে না। কেন বলো তো? যদি কিছু মানে যদি কোনো কাজ করতে হয় ওকে, ওই জন্য আসবে না। মন বলছে আজকে কাজে যায়নি ও। একবার বলছিল মানে কাজে বেরিয়ে গেল, তারপর ঘুরে এলো, বলছে যা কাজটাও হলো না, তাই বলে আবার বেরিয়েছে, কিন্তু এখনও বাড়িতে আসেনি আজকে। তো যাই হোক, সারাটা দিন সাথে দেখো, দেখো কি উৎপাত করছে পাখিগুলো। আসলে কি বলো তো, বৃষ্টি হয়েছে, খাবার নেই তো না, ওই জন্য এরকম করছে। তো চলো আমি রান্না বান্নাটা সারতে থাকি। এই যে খিচুড়িটা করে আগে খাবো, তারপরে রান্নাটা করবো। বৃষ্টিটা মনে প্রাণে চাইছিলাম, তবে রাতে হচ্ছিল ঠিক আছে, রাতেও হয়েছে বৃষ্টি, সকালবেলাটা না হলেও পারতো। তো এই দেখো অনেক রকম সবজি দিয়ে খিচুড়ি বানিয়েছি, ভাতটাও নেমে গেছে আর খিচুড়িটা হয়ে গেছে। আগে খিচুড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্না করব। কচুটাটা অবশ্য সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই যে 11:45 বাজে, আগে একটু খাই, খিদে পেয়েছে। কখন আজকে যে ঔষধ খাবো কি জানি। পুঁই শাক দিয়েছি, পটল দিয়েছি, আলু দিয়েছি, কাঁঠালের বিচি দিয়েছি, দিয়ে খিচুড়ি করেছি, বুঝলে। খেয়ে নি মা মেয়েতে। এই দেখো বেড়ে নিয়েছি, খেয়ে নি এবারে।
খিচুড়ি খাওয়া হয়ে গেছে, এবারে রান্নাটা সেরে নি, বর চলে আসবে বুঝলে। এই দেখো পাবদা মাছ, এই যে একটা একটা করে ভেজে নিই।
মাছগুলো এমনভাবে ফাটছে কি বলবো, তেল ছিটকে কত দূরে পড়েছে জানো। মাছগুলো দিয়ে এদিকে পালিয়ে এসেছি, আস্তে আস্তে ভাজা হোক। মেঘলা ওয়েদার, তবু গরম লাগছে, ফ্যান চলছে। বৃষ্টি এখন হচ্ছে না, এগুলো মেলে দিয়েছি, মনে হয় না শোকাবে, এক ফোঁটা দু ফোঁটা পড়ছে জানো তো। এই যে, আর ওই যে সেই ট্যাঙ্কি তোমাদের দেখাবো বলেছিলাম, কালকে মনে হয় মিস্ত্রি আসবে সেট করতে। এই যে ট্যাঙ্কিটা, বাসনগুলো তুলে নিই, বৃষ্টি পড়ছে। মাছগুলোর পেটে ডিম রয়েছে, ওই জন্যই এত ফাটছে, এবারে বুঝলাম।
রান্নাটা অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, রান্না করেই শুয়েছিলাম, কোনো কাজ না গুছিয়ে না খেয়ে। যেহেতু সকালে খিচুড়ি খেয়েছি, মানে সকালের খাবার তো সেই দুপুরবেলা খেলাম, 11:45টার সময় খেলাম, তো ওই জন্য আর খিদেও পাইনি, বড় খেতে আসেনি, যার জন্য আর কি ওইভাবেই পড়ে আছে। এইসবে উঠলাম, এবারে চলো তোমাদের দেখিয়ে দিই কি রান্নাবান্না করলাম, আর মা মেয়েতে খেয়ে নিই।
মেয়েকে কখন থেকে বলছিলাম স্নান করে নে, স্নান করে উঠলেও দুটোর সময়। এত আলসেমি লাগছে, মনে হচ্ছে না যে উঠি, মানে ঘুমাইনি, শুয়েই রয়েছি, কিন্তু উঠতে ইচ্ছে করছে না। জামা কাপড়গুলো আবার একটুখানি মেলে দিলাম, রোদ নেই, তবে বৃষ্টি পড়ছে না, ওই জন্যই মেলে দিয়েছি। আর একটু যদি হাওয়া বাতাস হয় তাহলে শুকিয়ে যাবে। আর কাকের কত উৎপাত দেখেছো, কা কা করেই যায় সারাক্ষণ। এখন দুটো ভাত বাড়বো, ভাত বেড়ে মা মেয়েতে খেয়ে নেবো। আর ওই যে গ্যাসটা মুছতে হবে, বাসনগুলো নামিয়ে রাখতে হবে, বুঝেছো? এই দুটো মাত্র কাজ আছে। তার আগে একটু খেয়ে নিই, খেতে ইচ্ছা করছে না, খিদে পেয়েছে কিন্তু খেতে ইচ্ছা করছে না, কেন বুঝতে পারছি না। আসলে কি বলতো, বাবার বাড়ি ছিলাম অনেক কটা দিন, বেশ ভালোই লাগছিল। মা ভাইয়ের বউ ভাত বেড়ে বেড়ে দিচ্ছিল, যাই হোক একটু টুকটাক খাচ্ছিলাম। বাড়িতে এসে খাওয়া দাওয়া যেন একদমই বন্ধ হয়ে গেছে, নিজে হাতে রান্না বান্না করে আর খেতে পারছি না। কি আর করা যাবে, রান্না তো করতেই হবে। যাই হোক চলো তোমাদের আগে দেখিয়ে দিই। ওই যা বললাম তাই রান্না করেছি, কাঁকরোল ভাজা, কচুর ডাঁটা আর মাছের ঝোল সর্ষে লঙ্কা বাটা দিয়ে।
মা মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, সাথে নিয়েছি কাঁকরোল ভাজা, একটু নিচ্ছি কচুর ডাঁটা। তবে আজকে মাছ খেতে একদমই ইচ্ছা করছে না, কেন বুঝতে পারছি না। মাছের দিকে কোনো আগ্রহই নেই, কিন্তু পাবদা মাছ খেতে ভালো লাগে, কিন্তু আজকে ইচ্ছা করছে না। আসলে মাছের ঝোলে আজকে পোস্ত দিইনি বলে নাকি কি জানি, পোস্ত দিলে ভালো লাগে খেতে। আজকে পোস্ত যেহেতু ছিল না, ওই জন্য সর্ষে আর লঙ্কা দিয়ে করেছি, একটু ঝোলঝোলি করেছি, যেহেতু ঝোল তরকারি নেই। আর আমার বর কচুর ডাঁটা খায় না, কচুর ডাঁটাটা মেয়েকে একটু দিয়েছি আর আমি একটু নিয়েছি। জানি না গলা ধরবে কি, যেহেতু বর্ষার দিন তো, যদিও এনেছে যখন রোদ ছিল তখন এনেছে, ফ্রিজের মধ্যে তো রাখা ছিল, কিন্তু গলা ধরবে কি বুঝতে পারছি না। খেয়ে তো নি, তারপর দেখা যাক।
আজকে সারাদিনটা শুয়ে বসেই কেটে গেল, আর ভালো লাগছে না। সেই যে রান্না বান্না সেরেছি, তারপরে শুয়ে থেকে থেকে উঠে ওই তো খেলাম, খাওয়ার পরে আবার গ্যাস ট্যাস মুছে সেই শুয়েই রয়েছি। বর এখনও বাড়ি আসেনি, 6:30 বাজে। এদিকে বৃষ্টি হচ্ছে, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, কখনো জোরে কখনো আস্তে, কিন্তু বৃষ্টি পড়েই চলেছে। জামা কাপড়ও আজকে শোকায়নি, সব ভেজা, ঘরে মেলে দিয়েছি বারান্দাতে। আর আমার মেয়ে মানে আসছে, দেখা করছে, আবার চলে যাচ্ছে। বৃষ্টির মধ্যেও কোথায় আছে কি জানি, নিচে আছে নাকি তাও বলতে পারবো না, কিন্তু সারা শব্দ কিছুই পাচ্ছি না। বর তো এখনও বাড়ি আসেনি, দেখি একটু ফোন করব। কেমন একটা অশান্তি ফিল হচ্ছে, আর ভালো লাগছে না। মানে শুয়ে আছি তো, প্রত্যেকদিন একটুখানি যাই বা হোক নিচে নামি, হেঁটে চলে বেড়াই, একটুখানি ভালো লাগে। আর আজকে শুয়েই আছি, কালকে সন্ধ্যা থেকে শরীরটা ভীষণ খারাপ লাগছে। সকালে উঠেও খারাপ লাগছিল, বাট তারপরে একটু চলাফেরা করে স্নান টান করে ভালো লাগছিল। তারপরে আবার সেই রান্না বান্না করার পর থেকে আবার সেই একই অবস্থা, আর ভালো লাগছে না।
দেখি বর কখন আসে, আগে একটু ফোন করে নিই, কেননা সেই যে গেছে সকালবেলায় বেরিয়ে, তারপর একবার ফোন করা হয়েছিল, 2টোর সময় ফোন করেছিলাম। আমি বললাম যে তুমি খেতে আসবে না? বললো না অনেক দূরে আছি, আজকে আর খেতে যাব না, তাই বললো। ঠিক আছে, তাহলে এবার 4:30 5টায় তো বাড়ি আসার কথা, সেখানে 6:30 বেজে গেছে। এবারে বৃষ্টির জন্য আটকে আছে না কি করছে আমি বুঝতে পারছি না। দেখি একটু ফোন করি, ওই ফোনটাই তো ব্যালেন্স নেই, এটাতেই রয়েছে, এটার থেকেই ফোন করতে হবে। ফোন করে নিই আগে, কেমন?
বর কাজ থেকে বাড়ি এসেছে সন্ধ্যা 7:30টার সময়। এসে স্নান টান করে আজকে আর বাজারে যায়নি। বাজারে যাবে কি করে, সেই লেভেলের বৃষ্টি হচ্ছিল। যদি বৃষ্টি না হতো অবশ্যই ও বাজারে যেত, কেননা ও বাড়ি থাকার ছেলে নয়, বাড়িতেও থাকেই না। এখন রাত্রি 9টা 10 মতো বাজে, তো ওরা খেতে বসে গেছে। আমার খিদে নেই, কেন বলো তো? আমি সন্ধ্যাবেলায় একটু আম দিয়ে চিনি দিয়ে দুধ দিয়ে ভাত খেয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছিল ওই জন্য। তবে রাতের বেলায় খাবো না এটা ভেবো না, রাতের বেলায় খাবো। কী খাবো বলো তো? ওই যে মাছের ঝোল আজকে ভালো লাগছে না, দুপুর থেকেই খেতে ইচ্ছা করছিল না মাছটা। তবে আমার ওই যে সকালবেলায় খিচুড়ি করে রেখেছিলাম, এখন খিচুড়ি, লুচি, পরোটা এই সমস্ত জিনিস ভালো লাগে, ভাতটা না অতটাও ভালো লাগে না। তো ওই খিচুড়িটাই বরকে বলেছি তোমরা খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে আমাকে গরম করে দেবে। গরম গরম জিনিস খেতে খুব ভালো লাগে গো, যে কোনো খাবার গরম হলেই ভালো লাগে, কিন্তু ঠান্ডা হলেই না মুখ শুকিয়ে যায়, আর ভাল লাগে না। এই স্বাদটা আগে কখনো বুঝিনি। আমার শ্বশুরমশাই গরম খাবার খেতে খুব পছন্দ করতো। আমি মনে মনে ভাবতাম গরমের দিনেও গরম খাবার খাই, ভালো লাগে। মানে সেই খাবারের স্বাদটা এখন আমি বুঝতে পারি যে না কেন খাই গরম, এখন খুব ভালো লাগে। আগে কিন্তু আমি ঠান্ডাই খেতাম, মানে যে গরম খাবারই খেতে হবে এরকম একটা চার ছিল না। কিন্তু এখন মনে হয় যদি গরম খাবার হতো খুব ভালো লাগতো খেতে। গরম খাবারের স্বাদ অন্যরকম, মানে ওটা বলা যাবে না, যারা খায় তারাই বোঝে। এই দেখো গরম গরম ধোঁয়া উঠছে, বর গরম করে দিয়েছে, এবারে খেয়ে নিই। আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট।